বন্ধুরা, শনপাপড়ির ফ্যাক্টরিতে দাঁড়ায় গরম গরম শনপাপড়ি খাচ্ছি। আহ, মুখের মধ্যে মনে হচ্ছে মিষ্টির স্বর্গ নেমে আসলো। বন্ধুরা, কুষ্টিয়াতে শুধু তিলের খাজা বিখ্যাত না, কুষ্টিয়ার শনপাপড়িও বিখ্যাত। ট্রেনের মধ্যে বা বাসের মধ্যে আমরা যে শনপাপড়ি দেখে থাকি, এটাই সেই শনপাপড়ি। আর আমি এই মুহূর্তে আছি কুষ্টিয়ার শনপাপড়ি ফ্যাক্টরিতে। তো আজকের ভিডিওতে শনপাপড়ি কীভাবে বানাই, কিভাবে প্রসেসিং হয় সেটাই আমি আপনাদেরকে দেখাবো এবং আমি নিজেও দেখতে আসছি। বন্ধুরা, শনপাপড়ির মূল প্রসেসিংটা এখান থেকেই শুরু হয়। ভাই, এখানে কি এখানে কি চিনি জাল দেওয়া হচ্ছে?
হ্যাঁ, এখানে শুধু চিনি জাল দেওয়া হচ্ছে, শুধু চিনি।
শুধুই চিনি? চিনিটা জাল দেওয়ার পরে কি করেন?
এরা এই স্ল্যাবে ঢালবে এখন এখানে। দেখেন দেখেন আপনি, এটা তো লোহার স্ল্যাব
আচ্ছা ঠিক, এটা হচ্ছে লোহার সিলাপ, মানে চিনিটা সম্পূর্ণ জাল দেওয়ার পরে লোহার সিলাপে ঢালা হচ্ছে।
ঢালা হচ্ছে।
এই চিনির সাথে আর কি কি যায় ভাই?
এই চিনির সঙ্গে যাবে শুধু ময়দা আর ডালডা।
সেই ময়দা এবং ডালডা এখানে কড়াইয়ে গরম করা হচ্ছে। সামান্য এতটুকু ময়দা আর ওই চিনির লেয়ার দিয়ে এতগুলো শনপাপড়ি তৈরি হয়ে যাবে ভাই।
কেজি
চিনি আছে কতটুকু আর ময়দা কতটুকু?
চার কেজি ময়দা ওইরকম চার কেজি ধরা লাগবে।
এটা টানতে টানতে আপনার হাতই তো লাল হয়ে গেছে ভাই। আসলে অনেক কষ্টের কাজ না? বন্ধুরা, এটাই সেই চিনির লেয়ারটা এবং যে আটা গরম করা হচ্ছিল কড়াইতে, সেই আটা চিনির লেয়ারের সাথে আটা মিক্সড হচ্ছে। হ্যাঁ, দেখতে থাকুন বন্ধুরা, কত সুন্দরভাবে হাতের ফিনিশিংয়ে এখান থেকে শনপাপড়ি তৈরি হবে। এটা হাতের ক্যালমা ছাড়া কিছুই না, এভাবে টানতে টানতে সুতার মতো সব আলাদা হয়ে যাচ্ছে না?
এটা কোনো মেশিন নাই, হাতেই মেশিন।
সবকিছু হাত দিয়ে করে, এখানে মেশিনের কোনো কাজ কাম নাই
না, কোনো মেশিনের কাজ।
ভাই। দারুণ একটা ব্যাপার, সব সুতার মতো পাতলা হয়ে গেল না? মূল যে শনপাপড়ি সেটা প্রায় তৈরি হয়ে যাচ্ছে। শনপাপড়িগুলো প্যাকেটিং হয়ে যাচ্ছে।
আপনারা পাইকারি কত বেচেন?
আমরা পাইকারি বিক্রি করি সতেরো টাকা।
ও, আপনারা পাইকারি বিক্রি করেন সতেরো টাকা, আর ওরা কত বেচে?
ওরা যার কাছে যেরকম পারে ভাই, তিরিশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা।
কমপক্ষে তো ওরা হচ্ছে পঞ্চাশ টাকা প্যাকেট নেয় আর ট্রেন বা বাসের মধ্যে। এগুলো অনেক বড় বড় ফ্যাক্টরির খাবারের মধ্যে দেখেছি কেমিক্যাল মেশায়, কিন্তু আপনাদের এখানে এসে দেখলাম যে কোনো কিছুর মধ্যে কেমিক্যাল মেশানো হয় নাই। সে প্যাকেটিং শেষে এখান থেকেই দেশের বিভিন্ন প্রান্তে এই শনপাপড়ি চলে যাবে।